আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। নামায বুঝে পড়ার কোর্স এর আজকে হচ্ছে আমাদের ক্লাস নয়। তো আজকের ক্লাসে আমরা সূরা লাহাব এর প্রথম তিনটি আয়াত পড়ব। আমাদের যে শিট সেখানে নবম নবম ক্লাসে সূরা লাহাবের এক থেকে তিন তিনটা আয়াত দেওয়া আছে। এই সূরাটা আমরা দুই ক্লাসে শেষ করব, কারণ এক ক্লাসে শেষ করতে গেলে একটু ভারী হয়ে যাবে, সেই জন্য আমরা দুই ক্লাসে শেষ করব ইনশাআল্লাহ। তো প্রথম যে আয়াত, তাব্বাত ইয়াদা আবি লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব। তাব্বাত এটা একটা ফেল বা ক্রিয়া, এর মানে হচ্ছে ধ্বংস হয়ে গিয়েছে। তাব্বাত এর অর্থ ধ্বংস হয়ে গিয়েছে, একটু রয়ে গেছে না। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এখানে মূল হরফ হচ্ছে তা বা বা। মূল হরফ কি? তা বা বা। এর অর্থ হচ্ছে ধ্বংস হওয়া। এই আয়াত নাজিল হওয়ার বা এই সূরা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট ছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম তিন বছর প্রথম তিন বছর আল্লাহর হুকুমে তিনি গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিতেন, কালিমার দাওয়াত দিতেন। প্রকাশ্যে দাওয়াত দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি ছিল না, তো এই জন্য তিনি গোপনে গোপনে দাওয়াত দিতেন এবং যারা ইসলাম গ্রহণ করেছে তাদের তালিমের ব্যাপারটাও তিনি গোপনে গোপনে করতেন। তিন বছর পর আল্লাহ তাআলার তরফ থেকে আদেশ আসলো যে এখন আর গোপনে দিলে হবে না, এখন প্রকাশ্যে দাওয়াত দিতে হবে। এখন আর গোপনে দিলে হবে না, প্রকাশ্যে দাওয়াত দিতে হবে। তো সেই প্রকাশ্যে দাওয়াত দেওয়ার ব্যাপারে একটা আদেশ আল্লাহ পাক এভাবে করে নাজিল করলেন যে ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, নবী আপনি আপনার নিকটাত্মীয় যারা তাদেরকে আপনি ই করেন, দাওয়াত দেন, সতর্ক করেন। আপনি আপনার নিকটাত্মীয়দেরকে সতর্ক করেন। তো এখানে যারা আছে আমরা তো অনলাইনে যাওয়ার দরকার হয় না, এটা বন্ধ করে রাখেন, এদিকে হেল্প করেন, একটা হবে না।
তো এই আয়াত নাজিল হওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবারের লোকজন, বংশীয় লোকজন যারা ছিল সবাইকে তিনি ডাকলেন। তো সাফা পাহাড়, সাফা মারওয়া যেখানে এখন হাজিরা সাই করেন, এই সাফা মারওয়া, সাফা পাহাড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করলেন। লোকজন সেখানে জড়ো হলো নিচে। আগের দিনে সিস্টেম এটাই ছিল, কারণ সেখানে তো লাউড লাউড স্পিকারে কোনো ব্যবস্থা ছিল না, জন্য যিনি অনেক মানুষের সামনে কথা বলতেন তিনি একটা টিলার উপর উঠে, পাহাড়ের উপর উঠে কথা বলতেন, আর বাকি লোকজন সব নিচে বসা থাকতো। তো সেখানে সব লোক আসছে, কুরাইশের সব লোকই আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশের সাথে সংশ্লিষ্ট সবাই আসছে। তো আবু লাহাব ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তো আবু লাহাবও ছিল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডেকেছেন সবাই এসেছে, এবং এমন যদি কেউ থেকেছে ঘরের মধ্যে যে যাওয়ার মতো শারীরিক সক্ষমতা নেই, কাউকে না কাউকে পাঠিয়েছে, যাও আল আমিন ডেকেছে, মুহাম্মদ ডেকেছে, নিশ্চয় কোনো গুরুত্বপূর্ণ কথা হবে, শুনে আসো। তো আবু লাহাবও আসছে, মনে করছে যে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা হবে। আসলে তো সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা ছিল, কিন্তু তাদের মাথায় এইটা না, তাদের মাথায় ছিল হয়তো সামাজিক কোনো বিষয় নিয়ে কথা হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যখন তাদেরকে সুন্দর একটা ভূমিকা দিয়ে তাওহীদের দাওয়াত দিলেন এবং আখিরাত সম্পর্কে তাদেরকে সতর্ক করলেন, তো আবু লাহাব চটে গেল, সে রাগ হয়ে গেল। সে এই কথা বলার জন্য বুঝি আমাদেরকে ডেকেছ, ধ্বংস হও তুমি, এই কথা বলার জন্য বুঝি আমাদেরকে ডেকেছ, তুমি ধ্বংস হও। তো আরবিতে সেইভাবে করে বলেছিল তাব্বান লাক, তাব্বান লাক মানে তুমি ধ্বংস হও। কাকে বলেছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেছে আবু লাহাব, তুমি ধ্বংস হও। আলিহাদা জামাআতানা, তুমি কি এই কারণে আমাদেরকে এখানে জড়ো করেছো, একত্রিত করেছো? তো আবু লাহাবের মুখ থেকে বদদোয়া বের হয়েছে কার বিরুদ্ধে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো প্রতিক্রিয়া জানান নাই, তিনি নিজে থেকে কিছু বলেন নাই। তো আল্লাহ তাআলার নিয়ম হচ্ছে যে নবীজির ব্যাপারে কোনো ধরনের গুস্তাখি, কোনো ধরনের বেয়াদবি যেটা সেটা তিনি মেনে নেন না। কেউ যদি, কোনো মূর্খ যদি আল্লাহকে গালি দেয়, আল্লাহ এখানে সহনশীল আচরণ করেন, হয়তো দুনিয়াতে তাকে ধরেন না। কিন্তু নবীজির সঙ্গে যদি সামান্যতম গোস্তাখি বা বেয়াদবিও করেছে কেউ, এটার জন্য আল্লাহ ব্যবস্থা নিয়েছে। এমনকি রসুলের আদবের সঙ্গে যায় না এমন সামান্য সামান্য ব্যাপারও যদি সাহাবাদের থেকে প্রকাশিত হয়ে গিয়েছে, এ ব্যাপারে আয়াত নাজিল হয়েছে। কোরআনে কারিমে আছে, আপনারা হয়তো পড়েছেন যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে সাহাবাদের দাওয়াত ছিল, তো অনেকেই একটু আগে আগে এসে বসে বসে আছে, তারপরে খাবার শেষ, তারপরে ওই যে একসাথে হলে যেটা হয় আর কি, বসে বসে নিজেরা নিজেরা গল্প করতেছে।
তো নবীজির একটু পেরেশানি হচ্ছিল, ছোট্ট ঘর, কিন্তু মুখ খুলে তিনি বলতেছেন না যে তোমরা যেতে পারো, খাবার দাবার শেষ হয়েছে। নবীজি কিছু বলছিলেন না। তো আল্লাহ পাক আয়াত নাজিল করে ফেলেছে। আল্লাহ পাক আয়াত নাজিল করে বলে বলেছেন যে দাওয়াত যদি থাকে তো আগে থেকে এসে বসে থেকো না, এবং খাবার শেষ হলেও দেরি করবে না, সাবধান করেছেন। জোরে কথা বলেছে নবীজির সামনে, আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়েছেন যে নবীজির সামনে জোরে কথা বলা যাবে না। তো ওগুলো ছোট্ট ছোট্ট বিষয়, ওগুলোর ব্যাপারে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন। আর চরম পর্যায়ের বেয়াদবি যেগুলো, গুস্তাখি যেগুলো, সেগুলো তো আল্লাহ পাক মেনে নেননি, নেওয়ার বিষয় ছিল না। তো আবু লাহাব বেয়াদবি করেছে, বদদোয়া করেছে, আল্লাহ পাক তার ধ্বংসের ব্যাপারে এই সূরা নাজিল করে দিলেন। তো এখানে আমরা একটু পড়ে নিই আগে। তাব্বাত, তাব্বাত মূল হরফ কি কি বলেছিলাম? তা বা বা, ধ্বংস হওয়া নাকি? আমরা গ্রামারে যে ক্লাসটা করি, এটা তো আপাতত ওই যে রমজানের কারণে যে বিরতি দিয়েছিলাম, এটা এখন ওই বিরতিতেই আছে। আমি এটা আবার নতুন করে একটু সাজিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। সেখানে এই যে ভার্ব বা ফেল যেগুলো আসে, এগুলো সম্পর্কে শুরু থেকেই ইনশাআল্লাহ আবার আমরা আলোচনা করব। তো এইসব ব্যাপারে পরিষ্কার ধারণা হয়ে যাবে, তাটা কেন আসলো, তা সেকেন্ডটা কেন আসলো, অনেক সময় অন্যরকম আসে, তো এগুলো আমরা সেখানে জানবো। তো তাব্বাত মানে ধ্বংস হয়ে গিয়েছে। তো এখানে ধ্বংস হয়ে গিয়েছে মানে ধ্বংস হবে, সেটা উদ্দেশ্য। কিন্তু নিশ্চয়তা বোঝানোর জন্য কি করা হয়, অনেক সময় অতীতকালের ক্রিয়া ব্যবহার করা হয়, যেটা আমরা আগে শুনেছি এবং আলোচনা হয়েছে। তাব্বাত ধ্বংস হয়ে গিয়েছে বা ধ্বংস হোক। ইয়াদা, ইয়াদা আসলে ইয়াদুন, ইয়াদুন মানে হচ্ছে হাত। ইয়াদুন মানে কি? হাত। ইয়াদুন, এই ইয়াদুন মানে হচ্ছে হাত। তো এটারই দ্বিবচন হচ্ছে ইয়াদানি। দ্বিবচন কি? ইয়াদানি। ইয়াদানি। গ্রামারের একটা কায়দা, এই নুনটা বাদ পড়ে গেছে। তো নুনটা যদি পড়ে যায় তাহলে হবে কি? ইয়াদা। ইয়াদা দুই হাত, তাহলে ইয়াদার অর্থ কি? দুই হাত। নুনটা পড়ে গেছে গ্রামারের একটা বিশেষ নিয়মে, এই নুনটা, ঠিক আছে। তাহলে ইয়াদা আবি লাহাব। আবি, আবুন মানে হচ্ছে বাবা। আবুন মানে কি? বাবা। এ আবু, আবা হয়, আবি হয়।
ঠিক আছে, কি হয়? এই যে আমরা বলি আবু হুরায়রাতা, আপনারা হাদিসে দেখবেন অনেক সময় আসছে এভাবে করে বেশি আসে, হান আবি হুরায়রাতা, হান আবি হুরায়রাতা, হাদিস শুরু করে এভাবে দেখবেন। তো বাংলাতে বলতেছে কি আবু হুরায়রাতা নাকি? আবার এটাই আবু হুরায়রা আরবিতেও থাকবে, ক্বালা আবু হুরায়রাতা, রাওয়া আবু হুরায়রাতা, কিন্তু এটাই আবার হান আবি হুরায়রাতা। এভাবে করে গ্রামারের ব্যাপার আছে, এটা গ্রামারের ক্লাস আমরা ইনশাআল্লাহ জানবো। তাহলে আবি, আবি মানে আবুন, আবুন মানে বাবা, আর আবি মানে হ্যাঁ, এই ইয়ারটাই গ্রামারের একটা নিয়ম অনুযায়ী আসছে। লাহাব, লাহাব মানে হচ্ছে আগুনের শিখা, লাহাব মানে কি? আগুনের শিখা। তাহলে অগ্নিশিখার বাবা, আবি লাহাবের অর্থ কি? অগ্নিশিখার বাবা। একটু ভালো করে বুঝতে হবে, একটা মজার কথা আছে এখানে। এই আপন শব্দটার অর্থ বাবা যেমন হয়, আপন শব্দের অর্থ অনেক সময় ওয়ালা হয়। কি হয়? ওয়ালা হয়। আমাদের অনেক ভাই এই জিনিসটা না বোঝার কারণে এই আবু দেখলেই অর্থ করে হলো বাবা, ঠিক আছে? যেমন নাকি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নামের অর্থ করে বিড়ালের বাবা। আবু হুরায়রার অর্থ অনেকে কি করতে শুনবেন? বিড়ালের বাবা। এই তর্জমা ঠিক না, এটা ভুল তর্জমা, ভুল অর্থ। এখানে আবু বাবা অর্থে আসেনি, এখানে আবু আসছে ওয়ালা অর্থে। কি অর্থে? ওয়ালা অর্থে। তো আবু হুরায়রা মানে, হুরায়রা মানে ছোট্ট বিড়াল, ছোট্ট বিড়াল ওয়ালা, বিড়াল ছানা ওয়ালা। উনি বিড়াল ভালোবাসতেন, বিড়াল ওনার কাছে ছিল, কাছে রাখতেন সবসময়, এই জন্য ওনাকে কি বলা হতো? বিড়ালওয়ালা বলা হতো। এখানে বিড়ালের বাবা না, বিড়ালের আবার বাবা, এই কথাটা কি অর্থ, এটার কোনো অর্থ আছে? আচ্ছা, এটা আপনারা আরো সহজে বুঝবেন। আমাদের একজন অর্থমন্ত্রী ছিলেন আবুল মাল, ওনার নামের নামের একটা অংশ ছিল কি আবুল মাল না? আচ্ছা, এখানে আবুল মাল মানে কি? মালের, মালের বাবা না, মালওয়ালা। আবুল মাল মানে কি? মালওয়ালা, মালওয়ালা। কথা বুঝতে পারছি নাকি? তাহলে এখানে আবি লাহাবের অর্থ কি দাঁড়াবে? অগ্নিশিখাওয়ালা, অগ্নিশিখাওয়ালা, আগুন। এখন অগ্নিশিখাওয়ালা বলা হয়তো কেন? তার নাম কিন্তু মূলত আবু লাহাব ছিল না, তো এটা তাকে ডাকা হইতো। তো আরবের লোকেরা, তার বংশের লোকেরা বা সমাজের লোকেরা ডাকতো এক চিন্তাতে, এক উদ্দেশ্যে। আল্লাহ পাক এই নামটা চয়েস করেছেন আর এক উদ্দেশ্যে, ঠিক আছে? তো তারা এই নামটা ব্যবহার করতে হলো যে সে ছিল খুবই সুন্দর, লাল সুন্দর, লাল টকটকে ছিল তার কি গায়ের বর্ণ, এই জন্য তাকে সবাই বলতো কি আবু লাহাব, মানে অগ্নিশিখার মতো লাল তার গায়ের বর্ণ, এই হিসাবে আবু লাহাব বলতো। আর আল্লাহ পাক এই নামটা পছন্দ করেছেন আর এক অর্থে, এই নামের মধ্যে আবার জাহান্নামের আগুনওয়ালা সেই দিকে ইঙ্গিত হয়।
উদ্দেশ্য ওইদিকেও নেওয়া যায়। তো আল্লাহ পাক যেন এই নামটা নির্বাচন করে ওইদিকে ইঙ্গিত করে দিয়েছেন, সে আগুনওয়ালা ঠিক আছে, তবে দুনিয়ার আগুনওয়ালা না। কোন আগুনওয়ালা? জাহান্নামের আগুনওয়ালা, অর্থাৎ সে জাহান্নামের আগুনে জ্বলবে। আচ্ছা, ধ্বংস হোক, বদদোয়া তো এই জন্য হোকের অর্থ ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। তো ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, দুই হাত শুধু ধ্বংস হবে নাকি? এটা একটা বাগধারা, ঠিক আছে? আমাদের বাংলাতেও আছে, বাংলাতে হাত গুড়িয়ে দেবে, কালো হাত ভেঙে দেবে, এ করে না অনেক সময় হুমকি দেয় না যে কালো হাত গুড়িয়ে দেবে, কালো হাত ভেঙে দেবে। তো হাত ভেঙে দেবে মানে কি? শুধু হাত ভাঙবে? তারই শেষ করে দেবে, এটা উদ্দেশ্য হয় আর কি। এমন আছে অঙ্গ বিশেষ বলে ব্যক্তিটাই উদ্দেশ্য, যেমন গর্দান উড়িয়ে দেবে, গর্দান উড়িয়ে দিয়েছে, এর মানে কি মানুষটা আস্ত রেখেছে, শুধু গর্দান টুকুন উড়িয়ে দিয়েছে, এরকম নাকি? হ্যাঁ, তো গর্দান উড়িয়ে দেওয়া মানে কি মানুষটাকে খতম করে দেওয়া। তো এই ধরনেরই ব্যাপার এখানে আর কি, এটা বাগদারের ব্যাপার। তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। ওয়াতাব্বা, এই ওয়াতাব্বা ওয়াতাব্বাত মূল অর্থ একই, তাব্বাত আর তাব্বা একই অর্থ নাকি? কারণ এখানে যে আমি বলেছিলাম তাটা আসছে গ্রামার একটা বিশেষ নিয়ম, এটার যে অর্থ এটারও সেই অর্থ, ধ্বংস হয়ে গিয়েছে। এটা আবারও বলা হয়েছে কেন? ওখানে বলা হয়েছিল ধ্বংস হোক, আর এটা পরবর্তীতে আবার ব্যবহার করে বলা হয়েছে ধ্বংস হয়ে গিয়েছে, শুধু সময়ের ব্যাপার মাত্র। আল্লাহ পাক যা যা বলেন তা তো হবেই। বদরের যুদ্ধের পাঁচ দিন পর হ্যাঁ, সে যখন আল্লাহ পাকের প্রতিশোধ নেওয়াটা কিন্তু সাথে সাথে হয় না, এটা আমাদের মনে রাখতে হবে। যে আমরা অনেক সময় বলি যে কেন আল্লাহর শাস্তি আসে না অমুকদের উপর, এদের উপর, বলি না অনেক সময়, হ্যাঁ, বা এত দোয়া যাচ্ছে কোথায়? সব ঠিক আছে, কোনো দোয়া বিফলে যায় না, আল্লাহর শাস্তিও আসবে। মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম মিলে ফেরাউনের বিরুদ্ধে বদদোয়া করেছিলেন, সেটা কার্যকর হয়েছিল চল্লিশ বছর পরে। কত বছর পরে? তো আল্লাহ পাক সময় নির্ধারণ করে রাখেন, নির্দিষ্ট সময় হয়, সাথে সাথে হওয়া লাগবে। রাত্রে দোয়া করছি সকালে ভেতরে রেজাল্ট দেখবো, এটা জরুরি না, ঠিক আছে? তো বদরের যুদ্ধের পাঁচ দিন পর আবু লাহাবের শরীরে একটা রোগ দেখা দিল, প্লেগ জাতীয় একটা রোগ। তো এটাকে আরব সমাজের মধ্যে ছোঁয়াচে রোগ মনে করা হতো। এই রোগ কারো হলে পরে তার কাছে কেউ যেত না। তো সে এই রোগে আস্তে আস্তে করে তিলে তিলে মরেছে। তারপরে লাশ পড়ে আছে তাও কেউ যায় না, এটাকে দাফন করবে। পরে ওই যে কৃতদাস, হাফসার কৃতদাসদেরকে বলে ওদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তুমি তোমরা দূরে নিয়ে ওরা কি করো, মাটির নিচে পুঁতে দাও। তো ওরা করছে কি, তাও ওরাও হাত দিয়ে লাগা হাত দিয়ে ধরে নেই।
কথা বুঝতে পারছেন? আজকাল তো ওই যে করোনা কালেও একটা ভয় ঢুকায় দেওয়া হয়েছিল, তারপরে তো মানুষ কি করেছে, হাতে গ্লাভস টাফস পরে বিভিন্ন ভাবে দাফন করেছে। তো ওরা এটাও করে নাই আবু লাহাবের জন্য, ওই লাঠি দিয়ে ঠেলে ঠেলে লাশ নিয়ে গেছে, লাশ দিয়ে ঠেলে ঠেলে নিয়ে ওই দূরে নিয়ে পুঁতে রেখেছে। তো আল্লাহ পাক যা বলেন তা তো হবেই, সেটা হয়েছিল। তাহলে এটা অর্থ বুঝছি তো, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত ওয়াতাব, এবং ধ্বংস হয়েও গিয়েছে। ঠিক আছে। একবার এক পীর সাহেব আমাদের দেশের, ওই পীর সাহেবের বক্তব্য মাসিক মদিনা একটা পত্রিকা তো একসময় খুব ইয়ে ছিল, চালু ছিল না, এখন আছে কিনা জানি না, আছে মনে হয়, একসময় খুব চলতো। তো ওটাতে পড়েছিলাম, এক পীর সাহেবের বক্তব্য নিয়ে আলোচনা আসছিল। ওই পীর সাহেব বলছে যে নামাজের মধ্যে একজন মানুষের ব্যাপারে বদদোয়া করার কি দরকার, সুতরাং নামাজের মধ্যে এই সূরা পড়া ঠিক হবে না, নামাজের মধ্যে সূরা লাহাব পড়া ঠিক হবে না, কারণ এখানে বদদোয়া করা হয়েছে, নামাজের ভিতরে আপনি একজনের বিরুদ্ধে বদদোয়া করবেন। তো এই লোকটা বলা যেতে পারে যে আবু লাহাবেরই কি, তো আবু লাহাবের প্রতি তার এতটা মায়া, এতটা মমতা যে আবু লাহাবের উপরে নামাজের ভিতরে বদদোয়া করা হবে না সে মেনে নিতে পারতেছে। তো আমরা ইসলাম নামাজে পড়বো কি পড়বো না? আচ্ছা। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা। মা মানে না, মা মানে কি না বা হ্যাঁ, নি। আগনা উপকার করেছে, উপকার করেছে। মা আগনা উপকার করেছে না মানে উপকার করেনি, মা আগনা উপকার করেনি। আনহু, আন মানে থেকে, হু মানে তার, তার থেকে মানে তার, তার থেকে উপকার করেনি মানে তার উপকারে আসেনি। আমাদের সাবলীলে কি হবে? তার উপকারে আসেনি। মা নি, মা মানে না বা নি, আগনা উপকার করেছে, আগনা উপকার করেছে, আনহু তার থেকে মানে তার। তো মা আগনা আনহু তার উপকার করেনি, তার উপকার করেনি, তার উপকারে আসেনি, এভাবে বলা যেতে পারে, তার উপকারে আসেনি। কি উপকারে আসেনি? যে জিনিস নিয়ে মানুষ আশা করে উপকারে আসবে। মালুহু, মাল মানে মাল, যেটা আমাদের বাংলাতে ব্যবহার হয়, এটা আরবি থেকে বাংলায় আসছে। হু মানে তার, মালুহু তার মাল, তার সম্পদ।
তার মাল, তার সম্পদ। তো তার উপকারে আসেনি তার সম্পদ, তার উপকারে আসেনি তার সম্পদ। কথা বোঝাতে পারছি? তো অর্থাৎ তাকে বিপদ থেকে বাঁচাতে পারেনি। আল্লাহ পাকের পক্ষ থেকে যে শাস্তি এসেছিল, যে গজব এসেছিল, সেটা থেকে তার মাল তাকে বাঁচাতে পারেনি। আর কিসে পারেনি? ওয়া মা কাসাবা, ওয়া এবং মা মানে যা কিছু, এই মা মানে আবার যা কিছু, ঠিক আছে। আর এই মা মানে না অথবা নি, ঠিক আছে। ওয়া মা এবং যা কিছু, কাসাবা, কাসাবা মানে সে উপার্জন করেছে, কাসাবা উপার্জন করেছে, কামাই করেছে। আচ্ছা, তাহলে মা আগনা আনহু, তার উপকার করেনি, তার উপকারে আসেনি, মালুহু তার মাল, মালুহু তার মাল, ওয়ামা কাসাব এবং যা কিছু সে উপার্জন করেছে, যা উপার্জন করে তাও তো আমরা সম্পদেই বলি, মালেই বলি। হ্যাঁ, তাফসিরের মধ্যে মা কাসাবার এক অর্থ করা হয়েছে তার সন্তান, কারণ সন্তানও মানুষের জীবনের একটা কি অর্জন। তাহলে তার সন্তান, তার সম্পদ, এগুলো তার কোনো উপকারে আসেনি। তো আল্লাহ যদি ধরেন সম্পদের পাহাড় থাকলেও কোনো কাজে আসবে না, বরং এই পাহাড়ের চাপায়ও পড়তে পারে সে। অনেক সময় সম্পদে কি হয়, আযাবের সুরত হয়, আল্লাহর আযাবের সুরত হয় অনেক সময় কি সম্পদ। আচ্ছা, তাহলে এটা বুঝতে হবে যে আল্লাহর বিরুদ্ধে গিয়া, হ্যাঁ, কেউ যদি সম্পদের পাহাড় গড়ে আর মনে করে এটা দিয়ে সব হয়ে যাবে, হ্যাঁ, আর জনবল তৈরি করে, কিচ্ছু কাজে আসবে না। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার উপকারে, তার উপকারে আসেনি মালুহু তার মাল, ওয়া মা কাসাব এবং যা সে উপার্জন করেছে, মানে তার উপার্জন, তার সম্পদ, তার উপার্জন, তার সন্তান সন্ততি, এগুলো তার কোনো উপকারে আসেনি। যেহেতু ধরেছিলেন আল্লাহ, যেহেতু ধরেছিলেন কি আল্লাহ, তো আল্লাহর ধরা থেকে বাঁচার কোনো কায়দা থাকে না। এখনো তো হয় দুনিয়াতে, আমরা দেখি না, হ্যাঁ, কত নির্মম ভাবে আস্তে আস্তে মৃত্যুর দিকে অনেকে এগিয়ে যায়, সম্পদ অভাব নেই, সমস্ত সম্পদ ডাক্তারদের সামনে তুলে ধরে, কি বলে, ধরে দেয় যে আমাকে বাঁচাও। এরকম কিছু দৃষ্টান্ত তো মাঝে মধ্যে আমাদের সামনেও আসে না, কিছু হয় হয় না। সায়াসলা নারান যাতা লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাবিন। সায়াসলা, সিনটা আলাদা, সিনটা আলাদা। ইয়াসলা, ইয়াসলা মানে প্রবেশ করবে, ইয়াসলা মানে প্রবেশ করবে। শুধু সিন আসার কারণে এখানে অচিরেই একটা অর্থ হবে। সায়াসলা অচিরেই প্রবেশ করবে, সায়াসলা অচিরেই প্রবেশ করবে। এখানে মূল হরফ হচ্ছে সোয়াদ লাম আর ইয়া, সোয়াদ লাম ইয়া। এখানে শীটটা সবাই একটু কারেকশন করে নেবেন। শীটের মধ্যে লেখা হয়ে গেছে ইয়া সোয়াদ, ইয়া সোয়াদ লাম। এই প্রথম যে ইয়া, এটা কিন্তু মূল হরফ না। প্রথম এটা কি না মূল হরফ না। যেমন কথার কথা ইয়ানসুরু, ইয়াদরিবু, এখানে শুরুতে কি আছে? ইয়া আছে, ইয়া মূল হরফ না, নুন সাদ রা মূল হরফ। এখানে ইয়াটা এটা মানে একটা ভার্বের নির্দিষ্ট একটা ঘটনার কারণে আসছে নাকি? তো মূল হরফ হচ্ছে সাদ লাম ইয়া, ওই ইয়া থেকে আলিফ মানে খারা জবর হয়েছে আর কি। একটু কারেকশন করে নেবেন, ওখানে ভুলে লেখা হয়ে গেছে ইয়া, ঠিক আছে, তো এটা আসার কথা ছিল শুরুতে, চলে গেছে কোথায়? শেষে। তাহলে ইয়াসলা, ইয়া সাদ লাম, ইয়া সাদ লাম না, সাদ লাম ইয়া, এর মানে হচ্ছে প্রবেশ করা। সাদ ইয়া লাম, সাদ ইয়া লাম, এর অর্থ কি? প্রবেশ করা। সায়াসলা প্রবেশ করবে, এই সিনটা আসার কারণে অচিরেই একটা অর্থ হয়েছে। সায়াসলা অচিরেই প্রবেশ করবে, সায়াসলা অচিরেই প্রবেশ করবে। নারন, নার মানে কি? আগুন। নারন আগুনে, অচিরেই প্রবেশ করবে আগুনে। কেমন আগুন তার একটা বৈশিষ্ট্য বলা হয়েছে, দাতা লাহাবিন, দাতা লাহাবিন, এমন আগুন যেটা রাত মানে ওয়ালা, ওই দু মানে ওয়ালা, আবু মানে ওয়ালা, এরকম রাত মানে ওয়ালা, ঠিক আছে, নারীবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহার হয়। তো রাতা মানে ওয়ালা, লাহাব মানে শিখা, শিখা ওয়ালা, সহজ বললে শিখা বিশিষ্ট, শিখা বিশিষ্ট। তাহলে এমন আগুন যা শিখা বিশিষ্ট। জাহান্নামের আগুনের শিখা অনেক বড় বড় শিখা হবে, তো ওগুলো বিবরণ কোরআনের মধ্যে আসছে। তো সে অচিরেই এমন আগুনে প্রবেশ করবে যা শিখা বিশিষ্ট। এখানে ওই তার নামের সাথে একটা মিল দেখানো হয়েছে আর কি। তার নাম ছিল কি? আবু লাহাব। আর যে জাহান্নামে প্রবেশ করবে সেটা হচ্ছে জাত লাহাব, নাকি? তারা ডাকে সবাই আবু লাহাব। আল্লাহ পাক যে ঠিকানা নির্ধারণ করেছে সেটা কি? জাত লাহাব, ঠিক আছে। আচ্ছা, সায়াসলা অচিরে সে প্রবেশ করবে, না রন এমন আগুনে, জাত লাহাব যেটা কি শিখা বিশিষ্ট।